আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে আম গাছের চারা কিভাবে আপনারা তৈরি করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো দেখতে আছেন এখানে শত শত আম গাছের চারা রয়েছে। তো আমরা কিন্তু এগুলো পাইকারি দামে বিক্রি করি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে এই আম গাছের চারাগুলো কিনতে পারবেন। তো যারা রয়েছেন আমাদের সাথে, আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলছি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই দেখতেই পারতেছেন এখানে আমের চারাগুলো। তো আমের চারাগুলো পার পিস যদি আপনারা কিনতে চান এই অবস্থায়, তাহলে 20 টাকা পার পিস কিনতে পারবেন। তো যখন বড় হবে তখন পার পিস 100 টাকা পিস কিনতে হবে। তো যারা যেভাবে কিনতে চান আমরা তাদের কাছে ওইভাবে বিক্রি করে যাব। তো আমাদের নার্সারিতে, আমাদের ভিডিওতে নার্সারির নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে নার্সারি কোথায় তা আপনাদেরকে বলে দিবে। তো সকল বন্ধুদেরকে ধন্যবাদ আমাদের এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। তো আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।